চলে আসলাম Shopner Rong বুটিক্স থেকে নতুন কিছু কালেকশন। আপনি দেখেন, আসলে আমাদের অনেক ব্যস্ততার মাঝে আমরা দেখাতে পারি না। আমরা কিছু ব্যস্ততার মাঝে আপনাদের জন্য কিছু সময় বের করে আপনাদের জন্য কিছু ভিডিও নিয়ে আসছি। এটা পাচ্ছেন মেহেদি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখুন অনেক সুন্দর। আপনারা দেখুন একবার দেখুন, এটার মধ্যে গ্লাস ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, স্কিন করা আছে। দেখুন আপনারা কিন্তু ভালোভাবে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। দেখছেন, দেখুন এটা স্কিন করা আছে, কত সুন্দর একটা আমেজিং কালার। এটার উপরে গ্লাস ওয়ার্ক করা, এই যে দেখুন গ্লাস ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা আছে। এই নিচের পার্টটা আমি যদি দেখাই আপনাদের, নিচের পার্টে কিন্তু একই রকম ভাবে আমাদের মেনটেন করে ডিজাইনটা বানানো হয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার। ব্যাক পার্টটা কিন্তু টোটালি অন্যরকম, ভিন্ন রকম ভাবে, শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, অন্য কোথাও পাবেন না। তো এটা স্ল্যাবটা আমরা দেখাই। স্ল্যাবটা হবে হচ্ছে সেম বডিমেন্টে বানানো হয়েছে। দেখুন কি সুন্দর, কি সুন্দর করে বানানো হয়েছে। দেখছেন আমরা সেলোয়ারটা কত সুন্দর, রেড কালারের মধ্যে কত সুন্দর একটা কালার, ওয়াও আমেজিং একটা কালার। নিচে স্কিন করা আছে, দেখুন কত সুন্দর করে স্কিন করা হয়েছে। আপনারা দেখুন একবার, রাবার সিস্টেম আছে, রাবার পেয়ে যাচ্ছেন সঙ্গে। ওড়নাটা হবে হচ্ছে সিল্কি, অনেক সুন্দর কিন্তু। এটা শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, আমি আবারও বলছি এটা আমাদের কাছেই পাবেন। দেখুন কত সুন্দর করে বানানো হয়েছে একটা ডিজাইন। দেখুন কিন্তু স্ল্যাব অনেক সফট, কিন্তু আপনাদের মনে হচ্ছে যে না ভাই এটা আপনারা হাতে পেলে তখন টের পাবেন। ছোট্ট করে একটা স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করুন, ইনবক্সে মেসেজ করুন, আমরা রিপ্লাই দিব। স্বপ্নের রঙের সাথে থাকবেন। ধন্যবাদ।